আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিছু গল্প আছে যা শুধু কানে শোনা যায় না, হৃদয়ের গভীরে গিয়ে আগুন জ্বালায়। সূরা আল বুরুজ এমনই এক সূরা। এই সূরায় আমাদের শেখায় না শুধু ইতিহাস, শেখায় ঈমানের মূল্য, শেখায় ধৈর্যের চূড়ান্ত রূপ। এ সূরা সেই মানুষের কথা বলে যারা বেঁচে থাকার জন্য ঈমান বিক্রি করেনি, বরং ঈমান বাঁচাতে নিজেদের জীবন আগুনে সঁপে দিয়েছে। আজ আপনি যে গল্প শুনতে যাচ্ছেন তা কল্পনা নয়, এটা একদম সত্য কাহিনী। এক নিষ্ঠুর শাসক ছিল ক্ষমতার নেশায় অন্ধ, অহংকারে পাথর হয়ে যাওয়া হৃদয়। সে নিজেকে রব দাবি করল, কিন্তু তার রাজ্যে জন্ম নিল এক আলো, এক বিশ্বাসী যুবক। সে বলতো, রব মাত্র একজনই, তিনি হলেন মহান আল্লাহ তাআলা, যিনি আকাশের ওপরে থাকেন। এ কথা ছড়িয়ে পড়ল মানুষের মুখে মুখে। মানুষ চিনতে শুরু করল প্রকৃত সত্য, আর সত্যই ছিল রাজার জন্য সবচেয়ে বড় শত্রু। রাজা হুকুম দিল, গভীর গভীর খন্দক খোঁড়া হোক, সেই খন্দকে জ্বালানো হোক প্রচণ্ড আগুন, যেন আগুনও কেঁপে উঠল নিজের ভয়াবহতায়। এরপর মানুষকে লাইনে দাঁড় করানো হলো। এক পাশে আগুন, আরেক পাশে ঈমান ত্যাগের ঘোষণা। রাজা বলল, আমার ইলাহত্বই স্বীকার করো, নইলে আগুনে ঝাঁপ দাও। একজন বৃদ্ধ এগিয়ে এলেন। তার শরীর কাঁপছিল, কিন্তু ঈমান ছিল অটল। তিনি বললেন, আমার রব একমাত্র আল্লাহ তাআলাই, যিনি আকাশে থাকেন। আর তিনি মুহূর্তের মধ্যেই আগুনে ঝাঁপিয়ে পড়লেন। তারপর এলেন এক যুবক। তার চোখে ভবিষ্যতের স্বপ্ন ছিল, কিন্তু সে বলল, জান্নাত আমার স্বপ্ন, আগুন আমার কাছে কিছুই না। এরপর একে একে এলেন এক মা, কোলে ছিল তার ছোট্ট শিশু। মায়ের পা কেঁপে উঠল, আগুনের তাপে তার হৃদয় ভেঙে যাচ্ছিল। ঠিক তখন আল্লাহর কুদরতে শিশুটি কথা বলল। শিশুটি বলল, হে মা, ভয় পেও না, তুমি সত্যের ওপর আছো। মা চোখ বন্ধ করে বুকের কাছে সন্তানকে চেপে ধরলেন আর দিলেন আগুনে ঝাঁপ। আগুন সব গ্রাস করল, কিন্তু ঈমানকে গ্রাস করতে পারেনি। এই দৃশ্য দেখে রাজা হাসছিল, কিন্তু রাজা জানত না আসমানের রব সব কিছুই দেখছেন। আল্লাহ কুরআনকে শপথ করে বললেন, শপথ আকাশের, শপথ নক্ষত্রের, শপথ সাক্ষীর ও সাক্ষ্যের। যেন আল্লাহ বলছেন, আমি দেখেছি, আমি ভুলিনি। মজলুমের কান্না কখনো আকাশে হারায় না। আগুনে পোড়া দেহ আল্লাহর কাছে অমূল্য। আল্লাহ ঘোষণা করলেন পবিত্র কুরআনে, যারা ঈমান এনেছে এবং সৎ কর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত, যার নিচে নদী প্রবাহিত। যারা আগুনে পুড়েছিল আজ তারা জান্নাতের ছায়ায়। যারা দুনিয়ায় একা ছিল আজ তারা আল্লাহর মেহমান। এটাই প্রকৃত বিজয়। আজ আগুনের খন্দক নেই, কিন্তু আছে ঈমানের পরীক্ষা। আজ বলা হয়, চুপ থাকো, সত্য বলো না। সূরা আল বুরুজ বলে, একাই হও, তবুও সত্যে থাকো, সত্যের ওপর অটল থাকো, সত্যের ওপর অবিচল থাকো, কারণ আল্লাহ একাই যথেষ্ট। যে আল্লাহর জন্য দাঁড়ায়, আল্লাহ তাকে কখনোই একা ছাড়েন না। প্রিয় voice of deen পরিবারের প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি আজ এই গল্প শুনে এক মুহূর্তের জন্যও অনুভব করেন আপনার বুকের ভেতরের ইমানটা একটু কেঁপে ওঠে, আপনি যদি চান এই কুরআনের গল্পগুলো আপনার অন্তরকে আরও শক্ত করুক, আপনার ঈমানকে আরও মজবুত করুক, আপনাকে আল্লাহ আরও কাছে নিয়ে যাক, তাহলে দয়া করে এখনই voice of deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের ছোট্ট একটা বেল আইকনটিতে ছাপ দিন, যাতে প্রতিটি কুরআনের গল্প, প্রতিটি হাদিসের গল্প, প্রতিটি নবীদের কাহিনী সময় মতো আপনার হৃদয়ে পৌঁছে যায়। ইনশাআল্লাহ এই চ্যানেলে আমরা আপনাদের জন্য নিয়ে আসব আরও হৃদয় ছুঁয়ে যাওয়া কুরআনের গল্প, নবীদের অশ্রুসিক্ত কাহিনী আর এমন শিক্ষা যা ঈমানকে দুর্বল নয়, বরং পাহাড়ের মতো করে শক্ত। আল্লাহ যেন আমাদের সবাইকে সত্যের পথে অবিচল রাখেন। সবাই বলি আমিন। প্রিয় ভয়েস অফ দ্বীনের দর্শক মণ্ডলী, চলে আসলাম ভিডিওটির একদম শেষ প্রান্তে। পরিশেষে মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য প্রার্থনা করব, হে আল্লাহ, আমাদের ঈমানকে শক্ত করুন। পরীক্ষার সময় আমাদের পা যেন না কাঁপে, আমরা যেন পিছিয়ে না যাই। যেমন সূরা আল বুরুজের সেই ঈমান দীপ্ত লোকদের যেমনি পা কাঁপেনি, আমাদেরও যেন বিপদের সময়ে, পরীক্ষার সময়ে পা না কাঁপে। আমাদের অন্তরকে সূরা আল বুরুজের মতো দৃঢ় করুন, মজলুম মুসলিমদের সাহায্য করুন। হে আল্লাহ, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত অনেক মজলুম মুসলিম আছেন, তাদেরকে আপনি রক্ষা করুন এবং আফগানিস্তান সহ সারা বিশ্বে যত মুসলিম মজলুম আছেন, যারা অত্যাচারিত হচ্ছেন, তাদেরকে আপনি সাহায্য করুন। হে আল্লাহ, আমাদেরকেও সেই জান্নাত দান করুন যেখানে আগুন নেই, শুধু আছে শান্তি আর শান্তি। আমিন।